গত 8ই জুলাই শরীয়তপুরের মাটিতে খেলার কথা ছিল জাতীয় ফুটবল দলের প্লেয়ারদের।
বাংলাদেশের জাতীয় ফুটবল দলের প্লেয়ার খেলতে আসছে আমাদের শরীয়তপুরের মাটিতে।
কিন্তু আবহাওয়া খারাপ হওয়ার কারণে সেই ম্যাচটি মাঠে গড়ায়নি। তবে নতুন করে আবারও সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আগামী 20 তারিখ রোজ রবিবার হাটুরিয়া স্কুল মাঠে মুলাদি ফুটবল একাডেমি এবং হাটুরিয়া ফুটবল একাদশের মধ্যে এই প্রীতি ম্যাচটি অনুষ্ঠিত হবে। যদি আবহাওয়া ভালো থাকে তাহলে ইনশাআল্লাহ বিকাল 4টায় খেলাটি শুরু হবে। হাটুরিয়া স্কুল মাঠে দর্শকদের উপস্থিতির একটা রেকর্ড ভাঙতে চলেছে আগামী রবিবার, কেননা এই ম্যাচে বাংলাদেশ জাতীয় ফুটবল দলের প্লেয়াররা খেলবে। তাই তো আগামী রবিবার এই জমকালো ম্যাচটি আপনি উপভোগ করতে চলে আসতে পারেন হাটুরিয়া স্কুল মাঠে, অথবা সরাসরি দেখতে পারেন আমাগো শরীয়তপুর পেজে। আমাগো শরীয়তপুর পেজে আমরা পুরো খেলাটি সরাসরি সম্প্রচার করব। রবিবারের এই প্রীতি ম্যাচটি আরো জমিয়ে তোলার জন্য কমেন্ট্রি করতে আসবেন শরীয়তপুর জেলার অন্যতম একজন ধারাভাষ্যকার কাজী রাজন। তো আপনারা এই জমকালো খেলাটি মিস না করে চলে আসবেন আগামী রবিবার বিকাল 4টায় হাটুরিয়া স্কুল মাঠে, অথবা সরাসরি দেখুন আমাগো শরীয়তপুর পেজে। আপনারা আপনাদের যে কোনো খেলা সরাসরি সম্প্রচার করাতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন।